জাতীয় বিষয়টা আলোচনার জন্য আমি বলেছিলাম। প্রধান উপদেষ্টা নিজেই এই জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের বক্তব্য আমরা শুনেছি, তিনি শুনেছেন। আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি। আমরা বলেছি সংস্কার কমিশন যথেষ্ট সময় ইতিমধ্যে অতিবাহিত করেছে। আমরা বিস্তারিতভাবে আগেও সংস্কার কমিশনের আলাপ আলোচনায় আন্তরিকতার সাথে অংশগ্রহণ করেছি এবং সংস্কার কমিশনের রিপোর্ট প্রণয়নের আগেও আমরা সংস্কার কমিশনগুলোতে আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মতামত দিয়েছিলাম এবং সেই মতামতের ভিত্তিতে, অন্যান্য দলের মতামতের ভিত্তিতে সংস্কার কমিশনগুলো রিপোর্ট প্রণয়ন করেছিল, আপনারা জানেন। সেই রিপোর্ট, বিস্তারিত রিপোর্ট আমরা আমাদের দলে আলোচনা করেছি এবং ইতিমধ্যে একটি সংক্ষিপ্ত স্প্রেডশিটের মাধ্যমে ওনারা একশো ছেষট্টিটি দাবি প্রস্তাব
ভাই মোবাইলটা ডাউন করেন। কারে দেবো ভাই বুমটা সামনে দেওয়ার মতো আছে কেউ? দেন আপনি দেন ভাই, এই যে ধরেন তো বুমটা।
আপনারা তো মনোযোগ দেয়নি, এটা অনেকটা বিভ্রান্তিমূলক ছিল।
আরে মুরুখ
আমরা সংস্কার কমিশনের রিপোর্টগুলোর উপরে, বিস্তারিত রিপোর্টের উপরে আমরা আমাদের বিস্তারিত মতামত প্রদান করেছি, দফাওয়ারি মতামত প্রদান করেছি। সেই বিষয়ে সময়ে সময়ে আপনাদেরকে অবহিত করেছি। পরবর্তীতে গৃহীত গঠিত জাতীয় ঐক্য কমিশনের আহ্বানে আমরা আলাপ আলোচনা করতে গিয়েছিলাম সংস্কার বিষয়ে। অনবরত তিন দিন আমরা সংস্কার কমিশনের সাথে বৈঠক করেছি, অন্যান্য দলের সাথেও তারা বৈঠক করেছেন এবং আমাদের মতামত, বিস্তারিত মতামত লিখিতভাবে আমরা দিয়েছি। আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা অনেকগুলো বিষয়ে একমত হতে সক্ষম হয়েছি। কিছু কিছু বিষয়ে লিখিত রিপোর্টে আমরা দ্বিমত থাকলেও আলাপ আলোচনার মধ্য দিয়ে কোথাও কোথাও নীতিগতভাবে একমত, কোথাও কোথাও আংশিকভাবে একমত এবং কোথাও কোথাও পূর্ণাঙ্গ একমত হতে পেরেছি।
ভাই মোবাইলটা একটু ডাউন করেন না, এক জায়গায় রাখেন।
আমাদের আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে আমরা প্রায় কাছাকাছি আসতে সক্ষম হয়েছি। এখনো দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনায় ওনারা যেভাবে আমাদের সাথে আলাপ করেছেন, মনে হয়েছে কিছু কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে, বিশেষ করে সংবিধান সংক্রান্ত কিছু কিছু ইস্যুতে তারা একমত হওয়ার জন্য সমস্ত দলগুলোর সাথে আলোচনা করবেন।
দিব কার কাছে ভাই এটা? ভাই বুমটা ধরেন তো, এই যে ভাই বুমটা একটু দেন।
হয়তোবা আমরা জাতীয়ভাবে সব বিষয়ে একমত পোষণ করতে পারবো না, এটাই হচ্ছে বিউটি অফ the democracy. কিন্তু আমরা আলাপ আলোচনা করব, আমরা কোথাও কোথাও দ্বিমত পোষণ করব, কোথাও কোথাও হয়তো আমরা একমত হতে পারবো, কোথাও আমরা একমত হওয়ার কাছাকাছি আসতে পারবো। এইভাবে একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হবে। সকল বিষয়ে যদি ঐক্যমত্য সৃষ্টি হয় সকল রাজনৈতিক দলের মধ্যে, স্টেক হোল্ডারদের মধ্যে, তাহলে হবে সেটা একটা অনন্য অপূর্ব জিনিস। সেটা আমি এতটা বেশি আশা করতে পারবো না, কারণ বিভিন্ন মতাদর্শে বিশ্বাসী বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রকমের বক্তব্য থাকবে, দৃষ্টিভঙ্গি থাকবে, দৃষ্টিকোণ থাকবে। আমরা সেইটাই গ্রহণ করব যেটা এই জাতির জন্য বৃহত্তর স্বার্থ সংরক্ষণ করবে।
আমরা সেটাই আমরা গ্রহণ করব যেটা জাতীয় ভিত্তিতে গৃহীত হলে এই জাতির মধ্যে ঐক্য সৃষ্টি হবে। আমরা তাই প্রস্তাব করব যে প্রস্তাবগুলো সুন্দর শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হবে, সেখানে আমাদের মধ্যে চেক এন্ড ব্যালেন্স প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্রের সকল ভারসাম্য হবে, তার মধ্য দিয়ে একটা হারমোনিয়াস কোঅপারেশন হবে in between all the organs of the state, এবং সেই একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমরা দীর্ঘ সংগ্রাম করেছি, আমরা গণতান্ত্রিক আন্দোলন করেছি, ফ্যাসিবাদ বিরোধী রক্তক্ষয়ী এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই সংগ্রামে বিজয়ী হয়েছি।
ভাই আপনি ভাই ঘাড়ের উপরে দিয়েন না ভাই, সবারই তো প্যারা লাগে।
সেই জন্য আমরা আমাদের শহীদের রক্তের আকাঙ্ক্ষা অনুযায়ী, এদেশের জনমানুষের প্রত্যাশা অনুযায়ী আমরা একটি গণতান্ত্রিক সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা অবশ্যই সেই সমস্ত বিষয়গুলোকে আমরা বিবেচনা করব, যে বিষয়গুলো আমরা গ্রহণ করলে, এই জাতি গ্রহণ করলে, বিশেষ করে ঐক্যমতের ভিত্তিতে গ্রহণ করলে একটি শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামো আমরা আমরা গঠন করতে পারবো এবং তার মধ্য দিয়ে আমরা একটা বিপুল সংখ্যক জনগোষ্ঠী, এই দেশের সমগ্র জনগোষ্ঠী আমরা আমাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে পারবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে?
নির্বাচনের রোডম্যাপ
অবশ্যই আমরা মনে করি ডিসেম্বরের ভিতরে নির্বাচন অনুষ্ঠান করা জাতীয় সংসদে খুবই সম্ভব এবং এর আগে জরুরি ভিত্তিতে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী, সেই সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমতের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি এবং সেই
লোটাস ভাই একটু ডাউন করেন ভাই, একটু ডাউন ভাই, একটু ডাউন
ভাই ভাই
এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না।
মাথা ডাউন করলে যে ফ্রেম ঢুকে যাচ্ছে, এই যে
আমরা ইতিমধ্যে আজকে রিপোর্ট পেয়েছি, আইন মন্ত্রণালয়ের অধীনে অনেকগুলো অর্ডিন্যান্স এবং অনেকগুলো সংশোধনী এসেছে বিভিন্ন সেক্টরে, যেগুলো অলরেডি বাস্তবায়ন হয়েছে, আরো অনেকগুলো বাস্তবায়নের প্রস্তাব এসেছে,
ডাউন ডাউন এই নিউজ নেটওয়ার্ক না কি জানি একটা, এই একটু ডাউন করেন তো ভাই, আপনি একটু ডাউন করেন,
লোটাস ভাই
সেগুলো
একটু ডাউন
শুনে না ভাই, তিন চারবার বললাম শুনে না।
অর্ডিন্যান্সের মাধ্যমে করা সম্ভব, নির্বাহী আদেশের মাধ্যমে করা সম্ভব, এমনকি কিছু কিছু সংস্কার তো অফিস আদেশের মাধ্যমে করা সম্ভব।
একটু ডাউন করেন ভাই, ডাউন করেন, একটু ডাউন করেন।
আরে ওনার কষ্ট হচ্ছে, ওইভাবে আসে
সেগুলোর জন্য বিশেষ করে সংবিধান সংশোধনী ব্যতিরেকে অন্যান্য সকল সংশোধনী যেগুলো একমত হবে সংস্কার প্রস্তাব, সেগুলো অর্ডিন্যান্সের মাধ্যমে,
কষ্ট হচ্ছে না। আমি ওনার গায়ে কোনো ভার নাই তেমন, আছে দেওয়া
যেভাবে থাকেন
নির্বাহী আদেশের মাধ্যমে, অফিস আদেশের মাধ্যমে এক মাসের ভিতরে বাস্তবায়ন করা সম্ভব, সেটা আমরা বুঝিয়ে দিয়েছি। সুতরাং নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতো একটিও কারণ উল্লেখ করার মতো নেই। এই বিষয়টা আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আমরা আবারও অ্যাপ্রোচ করেছি এবং আজকের বক্তব্যে অধিকাংশ রাজনৈতিক দলের মধ্যে আমরা যেটা দেখলাম যে প্রায় সবাই ডিসেম্বরের আগেই নির্বাচনের জন্য তাদের প্রস্তাব আছে।
লোটাস ভাই একটু ডাউন করা যায় হালকা, বুঝতে পারছি।
এখন মাননীয় প্রধান উপদেষ্টা সেটা বিবেচনা করবেন, সেটা আমরা আশা করি এবং আমরা মনে করি তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে নিরপেক্ষভাবে সেই ভূমিকা পালন করবেন, কারোর প্রতি রাগ অনুরাগ বিরাগ প্রদর্শন করবেন না এবং উপদেষ্টা মণ্ডলীটাকে নিরপেক্ষভাবে আবার যেন উনি ঢেলে সাজান সেই প্রস্তাবও আমরা অন্য সময় রেখেছি। আজকে আমাদের বক্তব্য যেহেতু অন্য বিষয় ছিল, সেই বিষয়টা আমি এখানে আজকে তুলিনি।
ভাই একটু ডাউন করেন না, কয়বার বলবো একটা মানুষকে একটা কথা।
তবে আমরা মনে করি জাতি তার কাছে চূড়ান্ত নিরপেক্ষতা আশা করি।
ভাই তো রেকর্ড হইতাছে না, ফটো হইতাছে না।
ভাই, আরে ভাই কোমরটা নড়াই দিলেন তো আমার।
ডিসেম্বরের আগে কি সংবিধানের যে
<laughs>
ওখানে চলমান আছে, সনদ আগে স্বীকৃতি করা সম্ভব?
সংবিধান সংক্রান্ত সংশোধনের যে সমস্ত প্রস্তাব বিভিন্ন দল দিয়ে আলোচনা হয়েছে, সেটা তো আগামী এক মাসের মধ্যে ওনারা যেভাবে আন্তরিকতা দেখাচ্ছেন সেই একটা সনদে আসা সম্ভব, ঐক্যমত আসা সম্ভব। কিছু কিছু বিষয় অবশ্যই দ্বিমত থাকবে, সব দল তো সব বিষয়ে এক হবে এমন আমরা আশাও করি না। তবে যেগুলো ঐক্যমত্যে আমরা আসতে পারবো সেই বিষয়গুলো অবশ্যই জাতীয় সংসদের পরবর্তী গঠিত জাতীয় সংসদের সংশোধনী হবে, কিন্তু তার আগে ঐক্যমতের ক্ষেত্রে সনদ স্বাক্ষরিত হলেই যথেষ্ট। সেটা আমাদের একটি ম্যানিফেস্টো আছে এবং জাতির কাছে একটা এটা অঙ্গীকার হিসেবে থাকবে।
সালাউদ্দিন ভাই, একটা বিষয়, আজকে সরকার প্রধানের বক্তব্য আপনি শুনে সংস্কারের বিষয়ে সরকারকে কতটুকু আন্তরিক মনে হয়েছে আপনার?
আমার কাছে মনে হয়েছে যথেষ্ট আন্তরিক, তবে ওনারা ইতিমধ্যে যথেষ্ট সময় ক্ষেপণ করেছেন।
ভাইয়া একটু নামান না, ভাইয়া একটু নামান।
আশা করি আর বেশি সময় নেবেন না, এই মাসের মধ্যে সবকিছু কম্পাইল করা সম্ভব হবে বলে মনে করি। ধন্যবাদ।